Morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে সকাল সকাল ছাদ থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো ওয়েদারটা কি সুন্দর, রোদ নেই কিন্তু বৃষ্টিও হয়নি, সে একদিন বৃষ্টি হয়েছে। তার মধ্যে দেখো কত ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো তাহলে দিনটা আজ এখান থেকে স্টার্ট করি। আমাদেরকে দেখাই চলো। এই যে আমাদের তিনতলার ছাদের উপর উঠে একটা এই যে একটা রুম আছে, এটা একটা গোডাউনের মতো। এখানের মধ্যে আমাদের জলের এই ট্যাঙ্কগুলো রাখা থাকে। পাম্প চালানো হলো, জলটা ওভারফ্লো হয়নি, তাই আমি দেখতে এলাম যে জলটা কতটা আছে। এই যে দেখতে পাচ্ছ, এটা পুরো একটা গোডাউন, যত কিছু জিনিস এখানে সব লাট করে রাখা আছে। এই যে ট্যাঙ্কি দুটো এই রুমটার মধ্যেই থাকে। আমি শুধু দেখে নেবো এখানে জলটা কতটা ভর্তি আছে। আচ্ছা, একটু খালি আছে, ফুলটা ভর্তি হয়নি, ওই জন্য ওভারফ্লো হয়নি। প্রায় অনেকক্ষণ ধরে পাম্পটা চলেছে, তাই সেই জন্য দেখতে আসা যে জলটা কতটা আছে। আজকে দেখো সকালে পুজোর জন্য তেমন ফুল নেই, লাল ফুল অনেকটাই কম। আর এই ফুলটা তোমাদেরকে দেখাই চলো। এই ফুলটা হচ্ছে চাপা ফুল। এটা আমাদের বাড়িতেই বাগানে যে গাছটা আছে, চাপা ফুলটা অনেক বড় চাপা ফুলের গাছ হয়ে গেছে। আর এর গন্ধটা খুব হালকা সেন্টের মধ্যে, খুব সুন্দর গন্ধটা। দেখো চাপা ফুলটা কি সুন্দর। চলো আমি তাহলে পুজো করে নিই তাড়াতাড়ি। যাবে না, উঠবে না? চলো বেটা চলো। আচ্ছা ঠিক আছে, ওঠার দরকার নেই, চলো কোলে এসো আমার। কোলেও আসবে না? খুব ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুমিয়ে পড়ো। এই যেও না, দাঁড়াও আমি যাচ্ছি তো। দেখো আম, দেখো আমাদের কত আম, দেখো ওই দেখো আমগুলো দেখো, এই দেখো দেখো মামা এখানে পা দিও না, এই দেখো আম দেখো, এই দেখো কত আম। তুমি পারবে? তুমি পারতে পারবে মামা? তুমি কি করে পারবে? দেখো তুমি কত কত নিচে দেখো, দেখো আমগুলো কত উপরে দেখো, আর তুমি দেখো কোথায়। এই দেখো তুমি তো ছোট বেবি, ঝাঁপি করে পারবে? তাহলে তোমাকে দুধ খেয়ে নিতে হবে তো, তবে তুমি বড় হয়ে যাবে, তাই না? ওই তো, তবে তো তুমি লম্বা হয়ে যাবে। মামা ওগুলো পা দিও না, ওগুলো গাছ গাছ লাগিয়েছে দেখো মা।
হ্যাঁ পারবে মামা? ওই দেখো দি ভাইদের, দি ভাইদের বাড়ির আম ওই দিকে আছে।
এটা একটা ছিল,
না বেটা, ওটা ওদের বাড়ি আম আমরা তুলবো না, এটা হচ্ছে আমাদের বাড়ির আম, এটা আমাদের বাড়ির আম তুলবো। দেখো মাম্মা, দেখো কতগুলো ওয়ান টু করে গোনো তো, কতগুলো ম্যাঙ্গো আছে।
তুমি ছিল
এই বাবু, এই প্যাকেটটা কিসের গো? হাত দিও না, দূর থেকে দেখো।
এটা জানা
হ্যাঁ, কার প্যাম ম্যাম? তোমার ছোটবেলার?
এটা এটা না
না বেটা, এটা তো খালি অনেক পুরনো প্যাকেট। দেখো কি লেখা আছে, দেখো সাইজটা দেখো, এল সাইজ। তোমার আর এল হয়? তোমার তো আর এল হয় না, তোমার তো এক্সেল লাগে, তাই না?
এক্স
এক্স এল,
এক্স
হ্যাঁ এক্স এল হয়, আর এল হয় না তোমার। মামা হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, চলো আমরা বাগানটা একটু ঘুরে দেখাই সবাইকে। মামা সবাইকে দেখিয়ে দাও না এখানে কি গাছ আছে, দেখো বলো সজনে ডাঁটা গাছ, দেখিয়ে দাও তো।
সুন্দর একটা গাছ হচ্ছে, ডান দিকে সবাই দেখবে, একটা ডান দিকে একটা ফুল গাছ,
কই কই? আর সজনে ডাঁটাটা কোনটা?
এটা
এইটা সজনে ডাঁটা গাছ। আচ্ছা তোমাদের বাগানে ডাঁটা হয়নি?
দাদা ওদিকে, দাদা ওদিকে হয়েছে, ওদিকে চলো
কোথায় ডাঁটা হয়েছে দেখো। ইমা শোনো শোনো শোনো, ডাঁটা গাছ
চলো দেখবে।
বলছি, এইদিকে ডাঁটা গাছ আর তুমি যাচ্ছ ওইদিকে ডাঁটা দেখাতে। মামা যাও, যেও না ভেতরে তো একদমই যেও না, এখান থেকেই দেখো মাম্মা। যেও না মাম্মা, ওখানে তো ইঁদুরটা ঢুকে আছে। যেও না, যেও না, যেও না।
দাদা
কই ডাঁটা? ওটা লঙ্কা তো, ওটা লঙ্কা গাছ। এই দেখো মাম্মা, দেখো তোমাকে দেখাচ্ছি, দেখো পুঁই ডাঁটা, দেখো পুঁই শাক, দেখো এই দেখো পুঁই শাক, ওই দেখো পুঁই শাক। সবাইকে দেখিয়ে দাও পুঁই শাকটা।
একটা পুঁই শাক হয়েছে,
হ্যাঁ এই দেখো, এই দেখো পুঁই শাক হয়েছে বাবুদের বাগানে,
পুঁই শাক। আর একটা এটা কি গাছ?
ওইটাও পুঁই শাক হয়েছে।
এটা পুঁই গাছ।
সবাই, আর বাবু সবাইকে, এটা মাম্মা লেবু গাছ।
এটা কি গাছ?
মাম্মা সবাইকে তোমার ম্যাঙ্গো, এ বেটা ম্যাঙ্গো গাছটা দেখিয়ে দাও সবাইকে তোমার।
তারপর লেবু গাছ। না, ওই দেখো ম্যাঙ্গো গাছ,
হুম, ম্যাঙ্গো ট্রি।
ম্যাঙ্গো।
খেয়ে একাই গ্লাস ধুতে, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও মাম্মা, ভিজে যাবে তো। দেখলে প্যান্টটা ভিজে গেল। কলটা আস্তে করে খোলো, মাথায় লাগাও না। কে নিজের গ্লাস ধোয়ে? এই যে একাই সব করবে, দুধু খেয়ে একাই গ্লাস ধুতে এসছে। ও বন্ধ করতে পারলে চলে এসো। ধুতে পেরেছো? পেরেছো? ঠিক আছে চলো। এই দেখো আমাদের সবেদা গাছের ফলটা দেখো একবার, সবেদাটা হয়ে আছে কি সুন্দর। এই যে তো আজকে অফিস আছে, রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানেও তরকারি একটা চাপানো হয়ে গেছে, আর আমি এখানে ডালটা ছকে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কা আর একটু ফোড়ন দিয়েছি।
তো এখন এগারোটার মতো বাজছে, আমি আর বেটু চলে এলাম উপরে রুমটা ক্লিন করতে। আমাকে তো এখন কিছু করার দরকারই পড়ে না, দেখো বেটুই সব করে দেয়, বিছানা টিছানা সব ওই করে। দেখো মামা সুন্দর হয়েছে, কি করছো তুমি? প্রচুর কাজ করে, প্রচুর, মানে বাড়িতে অর্ধেক কাজ বেটুই আমাদের করে দেয়, আমাদের কিছু করতেই হয় না। শুধু গ্যাস পর্যন্ত মানে ওভেন পর্যন্ত হাতটা যায় না, নাহলে রান্নাটাও করে ফেলতো, সব করতে পারে। দেখছো, দেখো দেখো হয়েছে কি, এত মন দিয়ে কাজ করছে। হয়েছে কমপ্লিট? হ্যাঁ কমপ্লিট। কি ঝড়টা উঠেছে। ওয়েদারটা আজকে ঠান্ডা, বৃষ্টি কিন্তু হয়নি, মেঘ ডাকাডাকি চলছে তার মধ্যে। আর রাতের মেনুতে আজকে একেবারে সিম্পল মেনু দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যে ছোলার ডাল সিদ্ধ করা হয়েছে, আর একটা আলু এক্সট্রা সিদ্ধ করা হয়েছে। এটা একটু ভাত আছে যদি কেউ খেতে চায়। আর হচ্ছে ছোলার ডালটা একটু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ছকে নেবো।
ঠাকুরের ঘরে তেল।
ঠাকুরের সাদা তেল দিয়ে কে কে প্রদীপ জ্বালায়?
ঠাকুর সাদা তেল খায় না।
হ্যাঁ,
আর এটা কি, এটা কি, এটা কি বলো?
এটা কাজু বলে এটাকে।
আর এটা কি বলো, এটা কি বলো?
এটা ম্যাগি।
ম্যাগি কি লেখা আছে পড়ো আগে, এটা কি লেখা আছে বড় করে?
দেখো এটা কি সুন্দর ঘড়ি।
আচ্ছা বেটা বেটা এক মিনিট, এটা কি লেখা আছে, এটা কি লেখা আছে ফার্স্ট এরটা?
ডি ডি
হ্যাঁ ডি, দেখো ডি। আর বেটা এটা কি লেখা আছে? সব তো স্মল লেটার লেখা আছে।
এটা কি লেখা আছে? এটা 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 বলো কি লেখা আছে?
দীর্ঘ দীর্ঘ
বলো।
দীর্ঘ এটা কি করে জানলা তুমি? আচ্ছা এইটা কি লেখা আছে? এইটা এইটা এইটা
এটা ডাব্লিউ
ডাব্লু, বা তুমি জানো? এইটা এইটা এইটা
মুখে না বেটা, মুখে না, মুখে না।
মুখে না, এটা মুখে না,
C C C
C ও ঠিকই বলেছে। দেখো এটা ওটা এখন এরকম লেখা আছে না?
সি সি বাহ,
বাহ, তুমি সব জেনে গেছো। আচ্ছা এইটা কি লেখা আছে?
ঠাকুরের তেল নয় ওটা,
এইটা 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 ভালো দেখো।
এটা ডাব্লিউ এ এ
তেলটা ফেটে যাবে বাবা, তেলটা ফেটে সব বেরিয়ে যাবে। ও ঠাকুরও পাবে না, কেউ পাবে না।
উই দেখে এটা বুঝতে দেবে।
নিয়ে এসছো? হ্যাঁ,
মুচলা
মশলা,
কি এটা?
মুচলা আমরা এমনি করে মশলা বাটি।
মোচলা।
তুমি মশলা বাটো? কি করে কি করে বাটো? কেমন করে বাটো মশলা? কেমন করে বাটো দেখাও।
মাকে শুয়ে শুয়ে।
ও অমন করে মশলা বাটে? হ্যাঁ আচ্ছা, এই যে
আর এটা কোন মশলা এটা?
এটা হচ্ছে গোলাপি কালার।
এটা কি লেখা আছে বলে যাও।
এই এই এটা কি লেখা আছে বলো?